নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মানিকগঞ্জের ঐতিহ্য একটা রেসিপি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। কালকে করেছিলাম চাল আর ডাল বাটা দিয়ে কুমড়ো পাতার বড়া। বড়া বা ভাজা যেটাই বলেন না কেন, এটা কিন্তু মানিকগঞ্জের মানুষরা সব থেকে বেশি পছন্দ করে। তো কীভাবে করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমে এখানে চাল আর ডালটা সারাত ভিজিয়ে তারপর বেটে নেওয়া হয়েছে। এখানে আমার মা সিদ্ধ চাল আর মটর ডাল ব্যবহার করেছে, আপনারা যে কোনো চাল বা ডাল ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি নিয়েছিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। এখানে চাইলে আপনারা রসুন বাটা দিতে পারেন, কিন্তু আমি দিইনি, কারণ আমার এইটা ভালো লাগে না, আমার নর্মাল এমনি খুব ভালো লাগে। এরপর আমি সব কিছু ভালোভাবে একটু মিক্সড করে নেব। যেহেতু চাল আর ডাল বাটা, এর জন্য আমি হালকা জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এরপর কুমড়ো পাতাগুলো আমি ভাজ করে নেব, ভালোভাবে ধুয়ে তারপর ভাজ করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে তারপর আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কুমড়ো পাতাগুলো ফুলেছে। এইভাবে চাল আর ডাল দিয়ে বাটলেও কিন্তু খেতে অনেক টেস্টি হয় আর অনেক মচমচা থাকে, যেটা বেসন দিয়ে ভাজলে সেটা পাবেন না। আর কালারটা কি সুন্দর এসেছে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।